অধীর চৌধুরী দিল্লিতে বলছে মহুয়া মৈত্র সাচ্চা है, স্পিকার কা হাত তোড় দো, তানাশাহি নেই চলেগা। আর এখানে এসে বলছে মমতা ব্যানার্জিকে হাঁটিয়ে দাও। এই ধান্দাবাজটাকে উখড়ে ফেলতে হবে। আমি আর আপনাদের কাছে ওর 4.5 বছরের বক্তৃতার ক্যাসেট বাজাবো। লোকসভা তো লাইভ হয়। গতবার যে পাকিস্তানের পক্ষে বলেছে, আর এখানে টুপি পরিয়ে জিতেছে। গতবারে আমি তৃণমূলের দায়িত্ব ছিলাম, এটা পচা মালকে তৃণমূল প্রার্থী করে দিয়েছিল, কান্দির বলে হেরে গেছে। আর এই 7টা বিধানসভার 5টাতে অধীর চৌধুরী হেরেছে, নওদাতে হেরেছে, বেলডাঙ্গা হেরেছে, রেজিনগর হেরেছে, ভরতপুর হেরেছে, বড়ুয়া হেরেছে। শুধু পচা মালটা দাঁড়িয়েছিল বলে কান্দির লোক 30,000 ভোট বেশি দিয়ে দিয়েছিল। আর বহরমপুরে হিন্দুরা ঢেলে ভোট দিয়ে দিয়েছে। আপনাদেরকে বলেছে আমি মসিয়া, আমি হিন্দুরা সংখ্যালঘু, তাদের আমি বাঁচাবো। আর দিল্লিতে পার্লামেন্টে 4.5 বছর ধরে দেশের বিরোধিতা, নরেন্দ্র মোদীর বিরোধিতা, নরেন্দ্র মোদীকে নর্দমার সঙ্গে তুলনা করা, এই কাজটা এখানকার সাংসদ করেছে। সিট বিজেপিকে দিতে হবে, হ্যাঁ কিনা বলুন? দিতে হবে বিজেপিকে। ওই শক্তিপুরে গিয়ে মন্দিরে ঢুকে কানে কানে বলবে, আরে আমার নাম তো অধীর চৌধুরী। আবার এখানে পাশের মাদ্রাসা, সুরুলিয়া মাদ্রাসা, সেখানে এসে নাটক করবে মাথায় টুপি লাগিয়ে, এ তো কংগ্রেস है, কংগ্রেস তো মুসলমান কা হামদর্দ है। এ ব্যবসা আর কতদিন চলবে? কতদিন এই ব্যবসা চলবে? এবার এই ব্যবসা শেষ করবেন তো? শেষ করবেন তো? আমি চোর মুক্ত বাংলা করব আপনাদের নিয়ে।